ভারতে সেভেন সিস্টার্স বা সাত বোনের সংসারে বাংলাদেশের ভূমিকা কী? বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের ঠিক দুদিন আগে ভারতীয় চ্যানেল এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেছিলেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু বাংলাদেশের বাইরেও মিয়ানমার, সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সর্বত্রই অগ্ন্যুৎপাতের মতো ছড়িয়ে পড়বে। শেখ হাসিনা সরকারের পতনের আগের কয়েকদিনে বিভিন্ন ভারতীয় সংবাদপত্র বা চ্যানেলকেও এক দেয়া একাধিক সাক্ষাৎকারেও তিনি মোটামুটি একই ধরনের সতর্কবাণী উচ্চারণ করেন। আর প্রতিবারই ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বোঝাতে ব্যবহার করেছিলেন এই সেভেন সিস্টার্স শব্দবন্ধটি। লক্ষণীয় বিষয় হলো, ভারতে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে বোঝাতে এখন কিন্তু নর্থ ইস্ট বা নর্থ ইস্টার্ন স্টেটস কথাটাই বেশি ব্যবহৃত হয়। সেভেন সিস্টার্স কথাটা এককালে জনপ্রিয় হলেও এখন ভারতীয়রা সেটি প্রায় ভুলতেই বসেছেন। অথচ ভারতে সেভেন সিস্টার্স কথাটা ইদানিং প্রায় অপ্রচলিত হলেও বাংলাদেশে ওই অঞ্চলটিকে বোঝাতে এখনও কিন্তু ওই শব্দবন্ধটিই সবচেয়ে বহুল ব্যবহৃত। এমনকি দিন কয়েক আগে বাংলাদেশে আকস্মিক বন্যার পর কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে শত শত ছাত্রকে স্লোগান দিতে শোনা গিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। সেই দৃশ্যের ভিডিও প্রবল বেগে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছিল ভারতেও। তথাকথিত সেভেন সিস্টার্সের ভারতের সঙ্গে যুক্ত থাকা না থাকার প্রশ্নে বাংলাদেশের যে একটা প্রত্যক্ষ সম্পর্ক আছে, সম্ভবত সেই ইঙ্গিতই প্রচ্ছন্ন ছিল শিক্ষার্থীদের ওই স্লোগানে। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরাও বারবার এই বিষয়টির উপর জোর দিয়েছেন। আসলে বাংলাদেশের সঙ্গে ভারতের যে চার হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ স্থল সীমান্ত, তার প্রায় দুই তৃতীয়াংশই কিন্তু এই সেভেন সিস্টার্সের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে ষাটটির মধ্যে চার বোন Assam, Meghalaya, Tripura ও Mizoram এর সঙ্গে। ইতিহাস বলে সেভেন সিস্টার্সভুক্ত এই রাজ্যগুলোর বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী অতীতে বাংলাদেশের ভূখণ্ড থেকেই অবাধে তাদের কর্মকাণ্ড চালিয়েছে। আবার যখন এই নেতাদের বাংলাদেশ সরকার ভারতের হাতে তুলে দিয়েছে, তাদের সক্রিয়তাতেও দেখা দিয়ে দেখা গেছে ভাটার টান। সেভেন সিস্টার্সের সবচেয়ে বড় রাজ্য Assam এর বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একাধিকবার প্রকাশ্যেই বলেছেন, বাংলাদেশ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার নেতাদের ভারতের কাছে হস্তান্তর করেছে বলেই Assam আজ এত শান্তিপূর্ণ, রাজ্যের লোক রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন।
ফলে ভারতের এই অঞ্চলটির উপর প্রতিবেশী বাংলাদেশের যে একটা স্ট্র্যাটেজিক লিভারেজ বা কৌশলগত সুবিধা আদায়ের পরিসর আছে, সে বিষয়ে পর্যবেক্ষকরা প্রায় সবাই একমত। কিন্তু ভারতের রাজনৈতিক মানচিত্রে সেভেন সিস্টার্সের উৎপত্তি ও নামকরণের নামকরণ হয়েছিল কিভাবে? সাত বোনের এই পরিবারে কেন বারে বারে ভারত বিরোধী সশস্ত্র আন্দোলন ও বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিয়েছে? সার্বিক জাতীয় নিরাপত্তার দৃষ্টিতেই বা ভারতের জন্য কেন এই অঞ্চলটি এত সংবেদনশীল? যে নাম পছন্দ হয়েছিল ইন্দিরা গান্ধীরও। উনিশশো একাত্তর সালে ভারতের পার্লামেন্টে পাশ হওয়া নর্থ ইস্টার্ন কাউন্সিল অ্যাক্টের অধীনে উত্তর পূর্বাঞ্চলের ষাটটি অঙ্গরাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সার্বিক উন্নয়নের জন্য একটি পরিষদ গঠনের সিদ্ধান্ত হয়, যার সদর দপ্তর স্থাপিত হয়েছিল শিলংয়ে। এই রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলো ছিল Assam, Nagaland, Manipur, Meghalaya, Arunachal প্রদেশ, Tripura ও Mizoram. এর মধ্যে Tripura, Manipur ও Meghalaya উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি ভারতের অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি পায়। Assam ও Nagaland আগে থেকেই ছিল ভারতের পূর্ণ অঙ্গরাজ্য। আর ওই তারিখে Arunachal প্রদেশ, তখন নাম ছিল নেফা, ও Mizoram ছিল কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদায়। Tripura র রাজধানী আগরতলাতে সে সময় টাইমস অফ ইন্ডিয়ার সংবাদদাতা ছিলেন জ্যোতি প্রসাদ সাইকিয়া, যিনি জেপি সাইকিয়া নামেই বেশি পরিচিত ছিলেন। নতুন রাজ্য হিসেবে Tripura র আত্মপ্রকাশের দিনে তিনি যে রিপোর্ট পাঠিয়েছিলেন, তাতেই তিনি নাকি প্রথমবারের মতো গোটা অঞ্চলটিকে ল্যান্ড অফ সেভেন সিস্টার্স বলে অভিহিত করেন। পরে ওই একই নামে তিনি একটি বইও লিখেছিলেন। জনশ্রুতি হল, এই সেভেন সিস্টার্স কথাটা নাকি তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও খুব পছন্দ করেছিলেন। ভারতের মানচিত্রের এক কোণায় সাতটি রাজ্য বা অঞ্চলকে এক কথায় বর্ণনা করতে তখন সরকারি কাগজপত্রেও ধীরে ধীরে এই শব্দটির প্রয়োগ শুরু হয়। ভারতের পর্যটন বিভাগ এই অঞ্চলের বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে সেই আমলে যে ছোট ছোট পুস্তিকা বের করত, সেখানেও তখন সেভেন সিস্টার্স কথাটি খুব ব্যবহৃত হতো। উত্তর পূর্ব ভারতের বিশেষজ্ঞ ও সুপরিচিত লেখক গবেষক সঞ্জয় হাজারিকা বলেছিলেন, সাংবাদিক জেপি সাইকিয়া একসময় চাকরি ছেড়ে Assam এর তখনকার মুখ্যমন্ত্রী ও কংগ্রেস নেতা শরৎচন্দ্র সিনহার উপদেষ্টা হিসেবে যোগ দেন। উনিশশো ছিয়াত্তর সালে গুয়াহাটিতে এআইসিসির যে অধিবেশন হয়েছিল, সেখানে মিস্টার সিনহা প্রকাশ্যে এই সেভেন সিস্টার্স কথাটি ব্যবহার করেন। আমরা ধরে নিতেই পারি এর পিছনে নিশ্চয়ই জেপি সাইকিয়ার ভূমিকা ছিল।
দুই হাজার বিশ সালের ডিসেম্বরে গুয়াহাটিতে জেপি সাইকিয়ার মৃত্যুর পর Assam এর the sentinel পত্রিকা যে রিপোর্ট প্রকাশ করেছিল, তাতেও সেভেন সিস্টার্স কথাটির স্রষ্টা হিসেবে তাকেই স্বীকৃতি দেয়া হয়েছে। এদিকে দুই হাজার এক সালে তদন্ত তদানীন্তন অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে উত্তর পূর্ব ভারতের জন্য কেন্দ্রীয় সরকারের ডোনার নামে আলাদা একটি মন্ত্রণালয় গঠন করে। তাতে আগেকার ষাটটি রাজ্যের সঙ্গে যুক্ত করা হয় সিকিমকেও। তখন থেকে অনেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সাত বোন এক ভাইয়ের দুনিয়া বলেও বর্ণনা করতে থাকেন। আটটি রাজ্যের সমাহারে গঠিত এই অঞ্চলটিকে বিজেপি সরকার আবার অষ্টলক্ষ্মী বলেও ডাকতে শুরু করে। আর তখন থেকেই ক্রমশ হারিয়ে যেতে থাকে পুরনো সেই সেভেন সিস্টার্স নামটির ব্যবহার। শিলিগুড়ি করিডর তথা চিকেনস নেক। ভারতে সাড়ে চার বছর আগে বিতর্কিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে যখন প্রতিবাদ তুঙ্গে, তখন শারজিল ইমাম নামে এক তরুণ অ্যাক্টিভিস্ট এক জনসভায় বলেছিলেন, ভারতের চিকেনস নেক অবরোধ করে Assam কে পাকাপাকিভাবে দেশ থেকে বিচ্ছিন্ন করে দিলেই সরকার তাদের দাবি মানতে বাধ্য হবে। মুম্বাই আইআইটি ও দিল্লির জেএনইউ এর প্রাক্তন ছাত্র মেধাবী শারজিল ইমামের সেই ভাষণের ভিডিও ভাইরাল হয়, যার জেরে দেশদ্রোহের অভিযোগে তাকে পরে জেলেও যেতে হয়। আর সেই কারাবাস থেকে তিনি আজও মুক্তি পাননি। আসলে শারজিলের প্রধান অপরাধ ছিল প্রকাশ্য ভাষণে ভারতের জাতীয় নিরাপত্তার খুব দুর্বল একটা জায়গায় তিনি আঘাত দিয়ে ফেলেছিলেন। বলেছিলেন চিকেনস নেক বা মুরগির ঘাড় মটকে দেওয়ার কথা। একদা সেভেন সিস্টার্স নাম পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি দেশের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে রেখেছে যে সরু অংশটা, সেটাই আসলে শিলিগুড়ি করিডর নামে পরিচিত। ভারতের মানচিত্রে শিলিগুড়ি ব্যবহারের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে অনেকে চিকেনস নেক বলেও বর্ণনা করেন। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র একুশ কিলোমিটার চওড়া, যার আশেপাশেই রয়েছে অন্তত চারটি দেশের আন্তর্জাতিক সীমানা। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ। বাকি ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের ভৌগোলিক সংযোগের এই সূত্রটায় যেহেতু স্ট্র্যাটেজিক ডেপথের অভাব রয়েছে, সেটাই কিন্তু নিরাপত্তার দৃষ্টিতে দেশের উত্তর পূর্বাঞ্চলকে একটা ভ্যালন ভ্যালনারেবল বা বিপজ্জনক অবস্থায় রেখেছে।
নিরাপত্তা বিশ্লেষক তথা ভারতীয় সেনার সাবেক major general V S Ranade মনে করেন, এই শিলিগুড়ি করিডোরের স্ট্র্যাটেজিক গুরুত্ব হয়তো ভারত উপলব্ধি করেছে, কিন্তু অন্য দিকগুলো দিয়ে সেভেন সিস্টার্সকে আজও বাকি দেশের সঙ্গে আত্মস্বীকৃত করা যায়নি। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইডিএস এর জার্নালে স্লেন্ডার is the corridor নামে এক প্রবন্ধে তিনি লিখেছিলেন, যে ইস্যুগুলো একটা দেশের বিভিন্ন অংশকে সংযুক্ত করে সেটা এখানে কোথায়? এই করিডোর দিয়ে আমরা কি সেভেন সিস্টার্সকে রাজনৈতিকভাবে বা জাতীয় আবেগের দিক থেকে জুড়তে পেরেছি? শিলিগুড়ি করিডোরের কাছেই অবস্থিত দার্জিলিং এর আদি বাসিন্দা ও ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা আবার এই সরু করিডোরকে ভারতের জন্য একটি সুযোগ হিসেবে দেখাতে চান। মিস্টার শ্রীংলা বলেছেন, ভারতের নেইবারহুড ফার্স্ট পলিসি, প্রতিবেশীরা সবার আগে, আর অ্যাক্ট ইস্ট নীতি এখানে এসেই মিশেছে। আমি তা বলবো, শিলিগুড়ি করিডোর হল আসিয়ান, রিমস্টেক আর সার্কের সংযোগস্থল। তবে যে দৃষ্টিতেই দেখা হোক, এই করিডোর বা চিকেন্স নেকই যে সেভেন সিস্টার্সকে বাকি ভারতের চেয়ে সম্পূর্ণ আলাদা অবস্থানে রেখেছে তাতে কোনো সন্দেহ নেই। বিচ্ছিন্নবাদী গোষ্ঠীগুলো সক্রিয়তা। ভারতের সেভেন সিস্টার্সের নৈসর্গিক শোভা, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে, কিন্তু পাশাপাশি বছরের পর বছর ধরে এই অঞ্চলটি যে রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনে বিক্ষুব্ধ থেকেছে সেটাও কিন্তু বাস্তবতা। বস্তুত সাতচল্লিশে ভারতের স্বাধীনতার পর দেশের যেখানে সবার আগে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন মাথাচাড়া দেয় সেটি ছিল Nagaland. এ জেড ফিরোজ ফিজোর নেতৃত্বে নাগা ন্যাশনাল কাউন্সিল তাদের স্বাধীনতার লড়াই শুরু করে উনিশশো পঞ্চাশ সালের দিকে। পরে এনএনসি ভেঙে এনএসসিএন তৈরি হয়েছে। সেই সংগঠনও মুইভা আর খ্যাপলাং এর অনুগত গোষ্ঠীদের ভেঙে দুটুকরো হয়েছে। কিন্তু সার্বভৌম Nagaland, নাগালিম বা গ্রেটার নাগাল্যান্ডের দাবিতে নাগাদের জাতীয়তাবাদী আন্দোলন কিন্তু আজও পুরোপুরি থামেনি। একইভাবে বিগত পঞ্চাশ বছরের বিভিন্ন সময়ে Manipur এ কুকিরা, Assam এ আলফা, ডিমা হাসাও বা একাধিক বড় গোষ্ঠী, Mizoram এ এন এমএনএফ এবং Tripura ও Meghalaya এ বিভিন্ন উপজাতীয় গোষ্ঠী ভারত ও ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে নানা দাবিতে অস্ত্র ধরেছে।
পাশাপাশি এই রাজ্যগুলোর নিজেদের মধ্যেও সীমানা ও আরও নানা প্রশ্নে বারে বারেই বিরোধ দেখা দিয়েছে। Assam Meghalaya, Assam Tripura, Arunachal Assam কিংবা Tripura Mizoram এর মধ্যে দ্বন্দ্ব, অবরোধ কিংবা পাল্টাপাল্টি হামলার ঘটনাও বিরল নয় মোটেই। সোজা কথায়, সাত বোনের সংসারেও যে সব সময় শান্তি ছিল অথবা বনে বনে খুব মিল ও সদ্ভাব, সেটাও কিন্তু সত্যি নয় একেবারেই। উত্তর পূর্বের শিলচর শহরের বাসিন্দা ও লেখক অধ্যাপক জয়দীপ বিশ্বাস এর একটা সহজ ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছিলেন, আসলে বাকি ভারত এই সেভেন সিস্টার্সকে বোধ হয় একটা হোমোজিনিয়াস ইউনিট বা একই রকমের কাঠামোর অংশ হিসেবে দেখে, কিন্তু এই এলাকাটার মধ্যে কত যে বৈচিত্র্য বা বৈপরীত্য তার খেয়াল কতজন রাখেন? ধর্মই বলি বা ভাষা সংস্কৃতির খাদ্যাভ্যাস, এখানে একটা রাজ্যের সঙ্গে আর একটার কিন্তু মিলের চেয়ে অমিলই অনেক বেশি। Tripura র সঙ্গে Nagaland এর যেমন কিছুই মেলে না, আবার Assam এর সঙ্গে Mizoram এর ফারাকটাই বেশি চোখে পড়ে। জাতিগত বা ধর্মীয় নানা ফল্ট লাইন আসলে সেভেন সিস্টার্সে এই অস্থিরতার জন্ম দিয়েছে এবং সেখানে অযথা ইউফোরিয়া এবং আনন্দোচ্ছ্বাসের কোনো প্রাসঙ্গিকতা নেই বলেই জয়দীপ বিশ্বাসের অভিমত। অথচ ভারতের মূল ধারার মিডিয়াতে সেভেন সিস্টার্সকে নিয়ে চিরকাল সেরকমই একটা রঙিন ছবি আঁকার চেষ্টা হয়ে থাকে। বাংলাদেশ আর সেভেন সিস্টার্স। Mizoram এর দু দুবারের মুখ্যমন্ত্রী মিজো ন্যাশনাল ফ্রন্টের সর্বোচ্চ নেতা জোরামথাঙ্গা বছর দুয়েক আগে এই প্রতিবেদককে এক সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশের সাহায্য না পেলে তাদের মিজো জাতীয়তাবাদী আন্দোলন কখনোই সাফল্যের মুখ দেখত না এবং Mizoram একটি পৃথক রাজ্য হিসাবেও হয়তো আত্মপ্রকাশ করতে পারত না। আসলে মিজো ন্যাশনাল ফ্রন্টের বিদ্রোহীরা ষাটের দশকের শেষে প্রায় তাদের জন্মলগ্ন থেকেই বাংলাদেশের ভূখণ্ডে আশ্রয় পেয়েছিল, যা অব্যাহত ছিল প্রায় দীর্ঘ দু দশক ধরে। এনএফএফ এর প্রবাদ প্রতিম নেতা লাল ডেঙ্গা পূর্ব পাকিস্তান সরকারের আতিথেয়তায় ঢাকার লালমাটিয়া এলাকাতে একটি বাড়িতেই থাকতেন, আর ওই গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরগুলো ছিল পার্বত্য চট্টগ্রামের সাজেক ভ্যালি বা তার আশেপাশের এলাকায়। তখনকার তরুণ জোরামথাঙ্গা ছিলেন সুপ্রিয় কমান্ডার লালডেঙ্গার বিশ্বস্ত অনুচর ও ছায়াসঙ্গী। উনিশশো সাতাশিতে ভারতে মিজো শান্তি চুক্তির মাধ্যমে পৃথক Mizoram গঠনের পথ প্রশস্ত হওয়ার আগে আগ পর্যন্ত তিনি ও তার বহু সতীর্থ জীবনের বেশিটা সময় বাংলাদেশেই কাটিয়েছেন। একই কথা খাটে Assam এর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার পরেশ বড়ুয়া, অনুপ চেতিয়া বা অরবিন্দু রাজখোয়ার মতো সর্বোচ্চ নেতাদের অনেকের ক্ষেত্রেই। তাদের সশস্ত্র আন্দোলনে অনেকটা সময় তারা ছিলেন বাংলাদেশের মাটিতে।
Tripura র সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এনএলএফটি কিংবা Tripura ন্যাশনাল ভলান্টিয়ার্সের, যার নেতা বিজয় কুমার রাংখল একজন মূলধারার রাজনীতিক, সদস্যরাও অনেকেই বাংলাদেশের মাটিতে আশ্রয় পেয়েছেন। সেখান থেকেই পরিচালিত হতো তাদের কর্মকাণ্ড। বিএনপি ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশ সরকার অবশ্য কখনোই তাদের দেশের মাটিতে এই সব গোষ্ঠীগুলির অস্তিত্ব স্বীকার করেনি। আর এই ইস্যুটিও ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে চরম তিক্ততার জন্ম দিয়েছিল। দুই হাজার নয়ে শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের দ্বিতীয় মেয়াদে এই দৃশ্যপটে একটা নাটকীয় পরিবর্তন ঘটে। জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে হাসিনা সরকার একের পর এক বিচ্ছিন্নতাবাদী নেতাকে গোপনে বা প্রকাশ্যে ভারতের হাতে তুলে দিতে শুরু করে। বাংলাদেশের মাটিতে ওইসব গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরও একে একে বন্ধ হতে থাকে। আলফা নেতা পরেশ বড়ুয়া অবশ্য তার আগেই বাংলাদেশ ছেড়ে অন্যত্র পাড়ি দিয়েছিলেন, কিন্তু অনুপ চেটিয়া বা অরবিন্দু রাজখোয়ার মতো গোষ্ঠীর অন্য নেতারা ততদিনে ভারতে ফিরে এসে সরকারের সঙ্গে শান্তি আলোচনাও শুরু করে দিয়েছেন। উত্তর ভারতের উত্তর পূর্বাঞ্চল তথা সেভেন সিস্টার্স যে নিরাপত্তাগত দৃষ্টিতে গত এক দশকে অনেকটাই স্থিতিশীল ও শান্তিপূর্ণ, তার পেছনে শেখ হাসিনা সরকারের অবদান ভারতের কর্মকাণ্ড ও পর্যবেক্ষকরাও তাই অকুণ্ঠে স্বীকার করেন। সেভেন সিস্টার্সের জন্য শেখ হাসিনা সরকারের আরেকটি বড় উপহার ছিল বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দর ভারতকে ব্যবহারের অনুমতি দেয়া। এই দুটি বন্দর ব্যবহারের সুযোগ স্থল বিশিষ্ট সেভেন সিস্টার্সকে শুধু সামুদ্রিক বাণিজ্যের নতুন দিগন্তই খুলে দেয়নি, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে ভৌগোলিক দূরত্ব অনেক কমিয়ে দিয়েছে। মাতারবাড়ি বন্দর চালু হলে সেই সুযোগ আরও বাড়বে নিশ্চিতভাবে। মিয়ানমারের মধ্য দিয়ে ভারত বা যে কালাদান মাল্টি মোডাল প্রজেক্ট বাস্তবায়নের কাজ হাতে দিয়েছিল, সেটার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনেক কমে গিয়েছিল বাংলাদেশ সরকারের এই সিদ্ধান্তের ফলে। কারণ মিয়ানমারে সিতওয়ে বন্দরের বদলে চট্টগ্রাম বন্দর থেকে সড়কপথে পণ্য পরিবহন করা হয় করা ছিল উত্তর পূর্ব ভারতের জন্য তুলনায় অনেক সহজ। ফলে এক কথায় বলতে গেলে সেভেন সিস্টার্সের সার্বিক উন্নয়ন ও সমৃদ্ধির নেপথ্যে বিশেষ করে বিগত দেড় দশকে বাংলাদেশের ভূমিকা ছিল অপরিসীম। বছর কয়েক আগে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে কথা প্রসঙ্গে বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। বহুল আলোচিত সেই মন্তব্য নিয়ে পরে বহু চর্চা হলেও শেখ হাসিনা সেদিন ঠিক কী দেওয়ার কথা বলেছিলেন তা কখনোই ভেঙে বলেননি বা স্পষ্ট করেননি। কিন্তু দুই দেশের পর্যবেক্ষক ও বিশ্লেষকদের ধারণা, তিনি সেদিন সেভেন সিস্টার্সের শান্তি ও প্রগতি ফিরিয়ে আনার দিকেই ইঙ্গিত করেছিলেন। ভারতে যে অঞ্চলটি ঢাকার ক্ষমতায় পালাবদলের পর আবার নতুন করে আলোচনায়।